আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনু সাহেব ইউনু সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে আমার তরফ থেকে আপনাদের তরফ থেকে ইউনু সাহেবকে একটি ধন্যবাদ তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনু সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার না সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর তোমাদের এই অশ্রদ্ধা তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবে আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না দেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা অমলিক সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই আমরা রূপী

সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন ইরে সাহেব অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না অর্থনীতিতে দুই চার হয় রাজনীতিতে দুই আর দুই বাইশ হয় ইরে আপনি আপনি আপনার একবার বাজারে গিয়ে দেখেন সাধারণ মানুষের না বিশ্বাস হয়ে গেছে জিনিসপত্রের যে দাম মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায় বাজারে গেলে মানুষ লজ্জা পায় ইরে সাহেব আমি বারবার বলেছিলাম আপনাকে জনসম্পৃক্ত কিছু উপদেষ্টা রাখুন আজকে এখানে যারা বসা কেউ বাণিজ্য মন্ত্রীর নামও বলতে পারে না সাহেব এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে যাবে আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না গার্মেন্টসের কর্মীদের এই অবস্থা যে যে কেউ চিন্তা করতে পারে যে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে আপনি ব্যবসায়ীদের সাথে বসেন উনি সব

সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু সাবিটা রাজিস আপনি আসলে ধরতে পারেন নাই আপনি এসালাদের মতো মানুষকে এখনো ধরতে পারেন নাই আমরা শুনি তারা নাকি করে বিদেশে ঘুরে বেড়ায় আপনি এখানে আসছেন সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আট মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড় আপনি সেটা ব্যবহার করেন তাদেরকে দেশেরই আসেন বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রপতি তাদের তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে

পুরুষ সরকার সফল আমরা চাই এই আন্দোলন আমার যে ছাত্র ভাইয়েরা ছাত্রাবাসন আন্দোলনের তারা যারা যে আত্মত্যাগ দিয়েছে তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয় আছে আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে কিন্তু ভাইয়েরা আমার এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি আজকে বিচার দিবস একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব হয়েছে আর কারো দায়িত্ব দেয় নাই সেই রাষ্ট্রপতি রহমান থেকে আরম্ভ করে তাজুদ্দিন সব থেকে আরম্ভ করে অন্য কারো কোন ক্রেডিট সরকার দেয় নাই ইতিহাস জানতে হবে আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই আমিকে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই আমাদের মাথায় রাখতে হবে পাঁচ তারিখ পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বর কে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব না সেটা আমরা সামনে দিকে নিয়ে যাবো